আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের এখান থেকে ট্রেন দেখা যাচ্ছে, আমাদের ছাদের থেকে ট্রেন যাচ্ছে, ট্রেন দেখা যাচ্ছে। এই যে ট্রেন।
গাইস, আমাদের বাসার থেকে মেট্রো রেল দেখা যাচ্ছে।
এটা মেট্রো রেল না, এটা যাবে তোমার ভাঙ্গা। হ্যাঁ, পদ্মা সেতুর ওই পারে যাবে, দেখছো? এখান থেকে ট্রেন দেখা যাচ্ছে স্পষ্ট, আমাদের বাসার ছাদের থেকে ট্রেন যাচ্ছে।
এই ইউটিউবে ছাড়া দিও।
বিকেলটা খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আমাদের MASHRAFE ISLAM বৃষ্টিতে ভিজছে।
মুখে বালা।
বৃষ্টি পারে? হ্যাঁ, বৃষ্টিতে ভিজতে থাকে। পানি পারে, জুতা কই? জুতা পরে যাও।
না,
এই যে বৃষ্টির ভিতরে ছাদে জমানো পানি পাড়াচ্ছে, একটু পরে আর ঠান্ডা লাগবে, ও বলবে যে আমার জ্বর ঠান্ডা। আমাদের ছাদের থেকে মেট্রো রেলের রাস্তা খুব সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে। বাট আজকের ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি, হালকা বৃষ্টি আসছে, থেমে থেমে বৃষ্টি আসছে, ঝিরিঝিরি বাতাস, সুন্দর।
আবার আমার আরেকটু পর মেট্রো রেল আসবে। মেট্রো রেল আসছে।
এটা হচ্ছে হাক্কানি আঞ্জুমানের মসজিদ, খুব সুন্দর করছে মসজিদটা।
এই গেট লাগাই দিছে আপু।
হ্যাঁ,
গেট লাগাই না।
হাক্কানি আঞ্জুমান মসজিদ খুব সুন্দর, ছাদের থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে সব কিছু। এই যে মসজিদটা খুব সুন্দর করছে, ব্যাক সাইড। ওয়াও, ওয়েদারটা খুব সুন্দর। আমাদের ছাদে থেকে ক্লিয়ার বোঝা যায় সব কিছু।
নানু গেছে, নানু গেছে গা। নানু, নানু,
নানু কি?
আমি উপরে। দেখ। তুই তো যাব তুমি না কবুতর তো দেখি।